আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার খামার মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী দেখতেছি। আচ্ছা, এটা কি জাতের গাভী ভাই?
এটা আপনার যুগি মুন্ডি, মুন্ডি হিসেবে নিতে পারে।
যুগি মুন্ডি।
হ্যাঁ, হলিস্টিনের মধ্যে মুন্ডি ক্রস হয়।
আচ্ছা, মুন্ডি ক্রস।
জি
আচ্ছা, সাথে কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
না, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
বাচ্চারা আজকে মনে হয় 15 দিন বয়স।
15 দিন বয়স।
জি,
আচ্ছা, এটার কয় দাঁত এখন?
এটা দাঁত আপনার প্রায় শেষ, 8টা চলে, 8টা চলে।
প্রায় শেষ, ৮ দাঁত চলে।
জি,
আচ্ছা, এটা থেকে আপনি কত লিটার দুধ পাইতেছেন?
এটা আপনার 17 থেকে 18টা, তবে আমি 17টা গ্যারান্টি দিব, গ্যারান্টি দিব।
আচ্ছা, 17টা গ্যারান্টি দিবেন। আচ্ছা, ইনশাল্লাহ দর্শক বন্ধুরা দেখেন খুব সুন্দর একটা গাভী, আপনারা 17 লিটার গ্যারান্টি পাবেন। আর ভাইয়ের বাসা হচ্ছে দর্শক বন্ধুরা আমার গ্রামের, একদম আমার গ্রামে। তো আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে গাভী নিতে পারেন। ভাই যে গ্যারান্টিটা দিব ইনশাল্লাহ আশা করি আপনারা ওই অনুযায়ী দুধ পাইবেন। তো ভাই এটার দাম চাইতেছেন কত?
এটা আপনার দাম রাখছি 2,60,000।
2,60,000।
জি,
এখানে আলোচনা করার সুযোগ আছে তো ভাই?
আলোচনার সুযোগ আছে, কিন্তু যে কোনো ক্রেতা উনি দোহন করে আবার নিব দুধ।
আচ্ছা ঠিক আছে, দুধ দোহন করে তারপরে
দরকার একদিন দুই দিন আমার বাসায় থাইকা উনি নিজের হাতে খাবার খাওয়ায় বাছুর বাইন্দা উনি দোয়াই নিব।
আচ্ছা, থাইকা দেখা, ঠিক আছে।
হ্যাঁ, ওনার থাকা খাওয়ার ব্যবস্থা পর্যন্ত আছে।
আচ্ছা ঠিক আছে, দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর গাভী।
দারবান দেখামো? দেখাই দি।
দারবান, আচ্ছা দেখেন দর্শক বন্ধুরা আমরা একটু দারবানটা দেখি।
হ্যাঁ,
বাছুরটার বয়স কতদিন ভাই?
বাচ্চাটা আজকে 15 দিন বয়স।
15 দিন মাত্র।
জি, দুধ অলরেডি আইসা বলছে আমরা।
এখন 17 লিটার 17-18টা পাইতেছেন। দর্শক বন্ধুরা গাভী কেনার ক্ষেত্রে আগে দেখবেন যে এটা কেমন পার্সেন্টেজের গাভী।
এই দেন দুধ, দেখছেন?
দেখেন দর্শক বন্ধুরা, হ্যাঁ মাশাআল্লাহ দুধের প্রেশার খুব ভালো।
এই দুধ দেখি আমরা, দেখছেন বাছুর সারা মাত্র দুধ আই বসে।
আসলে জাতমান দেখে গাভী কিনলে কিন্তু প্রতারণার কোনো সম্ভাবনা থাকে না।
এই দেখছেন দুধ, এই দেখেন, এই দেখেন দুধ গেল গেল 12 লিটার আসবো না, এই টান দিলে আমরা 12 লিটার।
এখন সকালে পাইবেন 12টা, সকাল বিকাল মিলে হচ্ছে দর্শক বন্ধুরা 17 লিটার গ্যারান্টি।
হ্যাঁ,
এখন যদি আপনারা বেশি পান সেটা হচ্ছে আপনাদের ভাগ্য।
আমি 17 লিটার গ্যারান্টি, কিন্তু 18-র উপরে 18 প্লাস দুধ আছে।
18 প্লাস দুধ আছে, কিন্তু আপনি গ্যারান্টি দিতেছেন 17টা।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আপনার খামারে কিভাবে আসবে?
আমার আসবো আপনার নরসিংদী সাইডের পাড়া কামারগাঁও।
নরসিংদী শাড়িপাড়া কামারগাঁও।
হ্যাঁ, প্রাইমারি স্কুলের সাথে কবরস্থানের রাস্তা।
আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী পাওয়া যাবে?
আমার এখানে গাভি আছে আপনার সর্বনিম্ন 8 লিটার থেকে 25 লিটার পর্যন্ত।
8 থেকে 25।
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে এই পাশে দ্বিতীয় একটা গাভী দেখতেছি, 2 নাম্বার।
এটা হলো আপনার গাব।
গাব গাব এটা তো ভাই ডাবল।
জি হ্যাঁ, ডাবল বডি, এটা ডাবল এক্সেল, বিশাল।
ওই যে দেখেন দর্শক বন্ধুরা, ওই দেন সিঙ্গেল বডির গাবি, ডাবল বডির গাবি।
হ্যাঁ, ডাবল
গাবিটার মনে হয় ওজন হয়ে আছে 10 মণ আনুমানিক।
10 মণ। আমি আইডিয়া করি 11 মণ, কিন্তু অনেকে কয় 10 মণ, আমি তো 10 মণ।
আপনি আইডিয়া করেন 11 মণ, ভাই আমি একটু কম করি আর কি, বুঝছেন?
এই খারাপ গাড়িটা খুব আমার।
আচ্ছা, এইটা কয় দাঁত?
এটা আপনার 6 দাঁত।
এটা 6 দাঁত।
এই দেখেন, না এটা দ্বিতীয় বিয়ান।
এটা কি প্রথম বিয়ান দিছে? দ্বিতীয় বিয়ান দিছে না?
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি। এই দেখেন,
আচ্ছা, এটা তাহলে এখন কয় মাসের গাব আছে?
এটা আপনার 9 মাস চলতেছে।
9 মাস চলতেছে।
হ্যাঁ, 25 দিন বা 27 দিন এরকম টাইম আছে।
আচ্ছা, মাস, আচ্ছা, আর বেশি দিন সময় নাই।
না সময় নেই।
আচ্ছা, এটার প্রথমের দুধের রেকর্ড কেমন ছিল?
এটা যে মালিকের টান উনি বলছে 25-26 লিটার প্রথম বিয়ান নিতে।
আচ্ছা, 25-26 বলে দিছে।
হ্যাঁ,
এখন বিয়ানের পরে বোঝা যাবে মাশাআল্লাহ কি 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 অবস্থা।
তবে আমরা হ্যাঁ যাই বলো, তবে আমরা 25 ইনশাল্লাহ আমরা টার্গেট করছি, আমরা 25 ইনশাল্লাহ আশা করছি এই গাড়ি, কারণ যেহেতু দ্বিতীয় বিয়ান।
টার্গেট করছেন যে 25। আচ্ছা, যেহেতু 1 মাস সময় আছে, আপনারা দেখেও নিতে পারবেন, যে কিছু বায়না দিয়া যে আপনারা দেখে নেবেন।
হ্যাঁ, দেখে নিতে পারবে। হ্যাঁ,
যদি 25 পান তাহলে গাভী নেবেন, আর 25 না হলে গাভী নেওয়ার দরকার নেই, ঠিক আছে না?
ইচ্ছা করলে ওনারা বাচ্চা এখান থেকে ডেলিভারি করে নিতে পারবে। হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম কেমন চাইতেছেন ভাই?
এটা যদি নেন আপনার দাম চাইলে তার অনেক আছে, কিন্তু এত দাম চাবো না, 3,30,000 টাকা।
3,30,000। এখানে আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার একটু হালকা সুযোগ দেওয়া যাবে।
আচ্ছা, এই পাশে হচ্ছে 3 নম্বর গাভীটা দেখতেছি, মাশাআল্লাহ এই গাভীটা সুন্দর আছে। এটা কি জাতের গাভী?
এটা হলো আপনার বাঘাবাড়ি মিল বিটেরই আছে।
আচ্ছা, বাঘাবাড়ি মিল বিটার জার্সি।
জি,
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
এটা আপনার 4 দাঁত, প্রথম বাচ্চা।
4 দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটা থেকে দুধ পাইতেছেন কতটুকু ভাই?
এটা আপনার 8 লিটার ধরেন সকালে প্রথম ধরেন।
8 লিটার, সকালে 8 লিটার, একটা না 8?
জি, একটা না 8 লিটার।
আচ্ছা, বিকালে কি দোয়ান না?
বিকালে বাচ্চারা খাওয়াইলে বাচ্চা মাত্র খাইতে হবে।
বাচ্চারা খাওয়ালেন। আচ্ছা ঠিক আছে। তো এটার দামটা কত চাইতেছেন ভাই?
এটা নিলে আপনার 2,20,000।
2,20,000। এটার দামটা একটু বেশি বেশি লাগে।
আর পরিমাণের দামটা একটু বেশি, আমার কাছেও বেশি লাগে, কিন্তু তার জাত কোয়ালিটি তার দাম বেশি।
আচ্ছা, জাত কোয়ালিটির লেগে খালি দাম বেশি।
হ্যাঁ, একটু দাম বেশি। হ্যাঁ,
আচ্ছা, পাশেরটা?
এটা আপনার জার্সি, এটা দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, তৃতীয় বিয়ান।
হ্যাঁ, এটা দাঁতে 6টা।
আচ্ছা, এই বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা না বা বকনা বাচ্চা?
জি, ষাঁড় বাচ্চা, এই যে লাল বাচ্চা।
আচ্ছা, এটার সাথেটা কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? বকনা।
না, এটা বকনা বাচ্চা।
আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা থেকে দুধ পাইতেছেন 8 লিটার গ্যারান্টি।
জি, 8 লিটার আর গ্যারান্টি, যে কোনো ক্রেতা উনি দোহন করে পরে নিতে পারবে, গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। তো
এক ছড়া কম হলে গাড়ি বাড়ি হাফ ডাউন, গাড়ি ভাড়াটা ফ্রি, আমি ফ্রি দিয়ে দিব ওনাকে রিটার্ন, গরু ফেরত।
আচ্ছা, যদি নেওয়ার পরে 100 টাকা দুধ কম হয়, আপনি গাড়ি ভাড়া শুদ্ধ ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া সব আমি ফ্রি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। তো
আর যে কথা বলবো, যদি কোনো গরু বেশ কোনো গরু জব করে খাওয়াই দিব কাস্টমারকে, দেন জব করলাম গোস্ত খাইয়ে দেন, গ্যারান্টি দিয়ে বেশ গরু।
আচ্ছা, এই সব কিছু সবগুলোরই গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি একদম।
আচ্ছা, তো এটা লাস্ট দামটা কত ভাই?
এটা আপনার 1,60,000।
1,60,000।
জি,
আর এটা হচ্ছে 2,20,000।
হ্যাঁ, এটা
দুইটাই দুধের পরিমাণ 8 লিটার।
8 লিটার লিটার।
আচ্ছা, একটার সাথে ষাঁড় বাচ্চা, একটার সাথে বকনা বাচ্চা। দর্শক বন্ধুরা, আসলে জাত মানের সাথে হচ্ছে দামটা ডিফারেন্সটা করে আর কি, কম বেশ হয়।
হ্যাঁ, দামটা একটু কম বেশি হয়। হ্যাঁ, কম বেশি।
আচ্ছা, তো একটু আপনার খামারে কিভাবে আসবে যদি ঢাকা থেকে আসে?
যেইখান দিয়ে আসুক, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে, আপনার নরসিংদী সদর সাইডের পাড়া, কামারগাঁও। ক্রেতা আসবে, আমাদের ফোন নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, নাম্বারে যোগাযোগ করবে।
হুম
নরসিংদী যে কোনো জায়গায় উনি আসবে, আমরা যাই রিসিভ করবো ওনাকে।
হুম
আল্লাহ যে কোনো সময় আসুক।
আচ্ছা ঠিক আছে ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গাভী দেখালেন। আর আমাদের নরসিংদীতে এত সুন্দর সুন্দর গাভী দেখে আসলে অনেক ভালো লাগলো যে নতুন নতুন উদ্যোক্তারা এখন নতুন নতুন খামার দিতেছে। আর ব্যবসার মূলধন হচ্ছে ভাই সততা, চেষ্টা করবেন সততাটা ধরে রাখার লেগে, কারণ নরসিংদীর মানুষের একটা সুনাম আছে।
অবশ্যই হ্যাঁ, আমরা নতুন ব্যবসায়ী তো ভাই, আমি একটা চালান বেচছি, এটা আমার দ্বিতীয় চালান।
আচ্ছা ঠিক আছে, তো ভাই আপনার ব্যবসার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।